দু হাজার একুশের নতুন অর্থবর্ষ কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ এপ্রিল মাস কিন্তু শুরু হয়ে গেছে। আর এই এপ্রিল মাসে ব্যাংকের ছুটির লিস্টটা কিন্তু অনেকটাই বড়। এবারে এপ্রিল মাসে কিন্তু পনেরো দিন ব্যাংক বন্ধ থাকছে। তো ভিডিও থেকে আমরা বিস্তারিত দেখে নেবো যে এপ্রিল মাসে কোন কোন তারিখে কী কী কারণে ব্যাংক বন্ধ থাকবে। অবশ্যই আপনারা এই দিনগুলো লক্ষ্য রাখুন এবং তার আগেই ব্যাংকের যাবতীয় যত কাজ আছে তা কিন্তু সেরে নেবেন। তো চলুন দেখে নিই। তো এখানে দেখুন, পয়লা এপ্রিল থেকে শুরু হচ্ছে নতুন অর্থবর্ষ, আর এই বছরের প্রথম মাসে কিন্তু টানা পনেরো দিন ব্যাংক বন্ধ থাকবে। ইনকাম ট্যাক্স, ব্যাংক এবং সেভিংস এবং ব্যাংকিংয়ের সমস্ত নিয়মের পরিবর্তন কিন্তু হতে চলেছে এবার। যদি এই এপ্রিল মাসে আপনার কোনো রকম ব্যাংকিং সংক্রান্ত কাজ থাকে তাহলে জেনে রাখুন যে এই মাসে বেশ কয়েকদিন কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। তো চলুন জেনে নেওয়া যাক বছরের প্রথম মাস এপ্রিল মাসে কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে। তো চলুন ডিটেলসে দেখে নিই। তো এখানে দেখুন, পয়লা এপ্রিলের পর অর্থাৎ দোসরা এপ্রিল কিন্তু গুড ফ্রাইডের কারণে ব্যাংকের কাজ সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। তারপর চারই এপ্রিল রবিবার থাকার কারণে ব্যাংকের কাজ কিন্তু রবিবার বন্ধ থাকবে। পাঁচই এপ্রিল অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা ব্যাংকের কাজ বন্ধ থাকবে বাবু জগজীবন রাম জয়ন্তীর কারণে। তারপর ছয়ই এপ্রিল বিধানসভা নির্বাচন থাকার কারণে তামিলনাড়ু ব্যাংকের কাজ কিন্তু বন্ধ থাকবে। মাসের দ্বিতীয় শনিবার হওয়ার কারণে দশই এপ্রিল কিন্তু ব্যাংকের কাজ সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। তারপর এগারোই এপ্রিল পড়ে গিয়েছে রবিবার, সেই জন্য কিন্তু রবিবারও ব্যাংকের ব্যাংক বন্ধ থাকবে। অর্থাৎ এই প্রথম সপ্তাহে দোসরা, চৌঠা, পঞ্চম, ষষ্ঠ এবং দশ তারিখ এবং এগারো তারিখ কিন্তু সম্পূর্ণরূপে ব্যাংক বন্ধ থাকবে। তারপরে আরও একটি শনিবার রয়েছে চব্বিশে এপ্রিল, যেটা হলো মাসের চতুর্থ শনিবার, ওই দিনও কিন্তু ব্যাংকের কাজ বন্ধ থাকবে। বাকি দুটি রবিবার অর্থাৎ আঠেরো ও পঁচিশে এপ্রিল ব্যাংক কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। চোদ্দোই এপ্রিল আম্বেদকর জয়ন্তী এবং চড়ক পূজা থাকার কারণে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। সর্বশেষে পনেরোই এপ্রিল নববর্ষ থাকার কারণে ব্যাংকের কাজ বন্ধ থাকবে। এছাড়াও একুশে এপ্রিল ওই দিন রামনবমী থাকার কারণে ব্যাংকের কাজও কিন্তু বন্ধ থাকবে। এছাড়াও আরও কয়েকটি দিন রয়েছে যেগুলি ভারতের অন্যান্য রাজ্যে ব্যাংকের কাজ বন্ধ থাকবে। ওই তারিখগুলির মধ্যে রয়েছে তেরো এবং ষোলোই এপ্রিল। তো এবারে আমরা ডিটেলসে দেখে নেব যে এই মাসের কোন কোন তারিখে কী কী কারণে ব্যাংক বন্ধ থাকছে। তো প্রথমে আসি পয়লা এপ্রিল। তো পয়লা এপ্রিল কী জন্য ব্যাংক বন্ধ থাকছে? ব্যাংকের অ্যাকাউন্ট ক্লোজিং ডে জন্য বন্ধ থাকছে ব্যাংক। দোসরা এপ্রিল গুড ফ্রাইডে, সেজন্য ব্যাংক বন্ধ থাকছে। চৌঠা এপ্রিল রবিবারের জন্য ব্যাংক বন্ধ থাকছে। পাঁচই এপ্রিল বাবু জগজ্জীবন রাম জয়ন্তী, এটা তেলেঙ্গানায়, এটা পশ্চিমবঙ্গের নয়, সেই জন্য কিন্তু পাঁচই এপ্রিল ব্যাংক বন্ধ থাকছে। তো এরপর আছে ছয় এপ্রিল। তো ছয় এপ্রিল কী জন্য ব্যাংক বন্ধ থাকছে? তামিলনাড়ুতে বিধানসভা নির্বাচন বলে তামিলনাড়ুতে কিন্তু ব্যাংক বন্ধ থাকছে। দশই এপ্রিল মাসের দ্বিতীয় শনিবার বলে ব্যাংক বন্ধ থাকছে। এগারোই এপ্রিল রবিবার, এগারো এগারোই এপ্রিল রবিবার বলে ব্যাংক বন্ধ থাকছে এবং তেরোই এপ্রিল তেলেগু নববর্ষের দিন, সেদিন কিন্তু তেলেগুতে অর্থাৎ তেলেঙ্গানায় ব্যাংক বন্ধ থাকছে। এরপরে চোদ্দোই এপ্রিল, চোদ্দোই এপ্রিল আছে আম্বেদকর জয়ন্তী, তামিল নববর্ষ এবং বিজু উৎসব বা বেহাগ বিহু, তো সেই জন্য কিন্তু চোদ্দোই এপ্রিল ব্যাংক বন্ধ থাকছে। পনেরোই এপ্রিল বাংলার নববর্ষ, হিমাচল দিবস ও বোহাগ বিহু, সেই জন্য কিন্তু ব্যাংক বন্ধ থাকছে। ষোলোই এপ্রিল বোহাগ বিহুর জন্য ব্যাংক বন্ধ থাকছে এবং আঠেরোই এপ্রিল রবিবার পড়ছে, সেই জন্য কিন্তু রবিবার ব্যাংক বন্ধ থাকছে। তো এরপর আসছে একুশে এপ্রিল রামনবমী বলে ব্যাংক বন্ধ থাকছে, চব্বিশে এপ্রিল চতুর্থ শনিবার ব্যাংক বন্ধ এবং পঁচিশে এপ্রিল রবিবার বলে কিন্তু ব্যাংক বন্ধ থাকছে। তো এই হলো পুরো লিস্ট, অর্থাৎ এপ্রিল মাসে যে পনেরো দিন ব্যাংক বন্ধ থাকবে তার পুরো লিস্ট কিন্তু এটাই।